Hello friends, welcome back to my channel Deb Srabaner Rannaghar. আজকে আমি শিং মাছ দিয়ে পাতলা ঝোল করব। তো শিং মাছগুলি সেরকম বড় না, ছোটো ছোটো। তো আমি এগুলিকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি যা যা উপকরণ নিয়েছি, একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর ধনে পাতাগুলি কুচি করে নিয়েছি পরিমাণ মতো। তো এখন আমি মাছগুলিকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তো এখন এগুলি আমি মেখে ভেজে নেব। তো শিং মাছ তো উপকারী আছে, অসুস্থ রোগীদের জন্য উপকারী, বা তুমি যে কোনোভাবে খেতে পারো। আমার ভাগ্যটা দেখো, আজকে কারেন্ট নেই যে আমি ভিডিওটা পরিষ্কার করে করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখতে থাকো প্লিজ। ভালো লাগলে লাইক শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো শিং মাছগুলি আমি ভালো করে ভেজে নিচ্ছি। একদম সিম্পল একটা রেসিপি, চাইলে প্রত্যেক দিনই খেতে পারো। আর শিং মাছ শিং মাছটা সবার কাটা সম্ভব হয় না, তো যদি পারো নিজেরা কাটো, আনা কাটিয়ে আনো। তো এটা তো জিওল মাছ, শরীরের পক্ষেও ভালো। তো আমি এটা করেছি একদম সিম্পলভাবে, দেখেছো। আর সঙ্গে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তো এখন আমি ফোড়ন দিয়ে দেবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, মাছগুলি আমি এখন নামিয়ে নেব। তোমরা কারা কারা শিং মাছের ঝোল খাও বা শিং মাছ দিয়ে যে কোনো একটা তরকারি খেতে পারো বা যাই খেতে পারো, আমার কমেন্ট করে জানাবে ভিডিওতে। শিং মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
দেখো, প্রথমে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ পেস্টটাকে দিয়ে দিলাম। তো পেঁয়াজ পেস্টটা ভালো করে কষিয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কাগুলি দেব, তারপর টমেটোগুলি দেব, সঙ্গে ধনে পাতা কুচিগুলিকেও দিয়ে দেব। এগুলো সবগুলি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জানি না আমার ভিডিওগুলি কেমন হয়, বাট আমি চেষ্টা করি একদম ভালো করে দেওয়ার জন্য। দেখো, এখন আমি এই শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটাও দিয়ে দেবো। একদম সামান্য পরিমাণ আমি মশলা ইউজ করেছি। ঝাল খেতে চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দেবে, আর ঝাল না খেতে চাইলে কাঁচা লঙ্কা দিয়েই করতে পারো। দেখো, আমি এগুলিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, লাইট না থাকার জন্য এ অন্ধকার দেখা যাচ্ছে, প্লিজ বুঝে নেবে। কষিয়ে নেওয়ার পর আমি এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো জলটা একটু ফুটে আসলে মাছগুলি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভাজা মাছগুলি দিয়ে দিলাম আমি। বন্ধুরা, এই পাতলা ঝোলটা খুবই টেস্টি, চাইলে তোমরা খেতে পারো।
আর সেই লাইটের জন্য আমার ঝোলের কালারটা আসছে না। তো আমি এটা নিচে নামিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কালারটা কীরকম এসেছে। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে। আর এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যে মাছ থেকে পুরো রসটাই বের হয়ে আসে। Thank you ভিডিওটা দেখার জন্য।